পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাওহিদ সাহেবকেই বসায় রাখছেন যে ওয়ান ইলেভেনে ভারতের পারপাস সার্ভ করছে, এখনো আছেন উনি। কতবার বলেছি, কত মিটিংয়ে বলেছি এদেরকে নামান, নামান নাই। ময়লাগুলো পরিষ্কার করেন, রাখেন আপনার নির্বাচন, আগে দেশ ঠিক করেন, সংস্কার করেন, বিচারগুলো আগে আনতে হবে। সকল ক্রিমিনালগুলা গুম খুন যারা করেছে এবং জুলাই হত্যা যারা করেছে তাদের সকলকে আগে আইনের আওতায় আনেন। এই আওয়াজটা তুলতে পারেন না? নিমক হারাম বাবা মা, আপনারা আসছেন সন্তানদের রক্তের উপর দিয়ে গদিতে বসতে, ভালো হয়ে যান, পয়সা লাগে না। সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা তো বলে নাই ভোট দেন ভোট দেন, তারা কি বলেছে? এই আপনারা রক্ত শুকাইতে না শুকাইতেই পলিটিক্যাল পার্টিগুলা বাহ মেলা বসায় বসেন, কে কোনটা নিবেন, P R C R T R D R, আর রাখেন আপনার পিআর সিআর, এগুলো পরে করেন, আপনাদেরকে কবরে পাঠায় দিবে। আমি সাবধান করছি, কবরে পাঠায় দিবে, কারণ তার মেকানিজম পুরো বসা, এত সস্তা ভাইবেন না। There will be many things coming up in this subcontinent. Look at Nepal. Nepal is a starting point. এইটুকু শুধু বলছি, আর কিছু বলতে চাই না। অতএব সাবধান, আগে এই বাচ্চাদের যদি ভালো চান, জুলাই যোদ্ধাদের যদি ভালো চান, জুলাইয়ের রক্তের সাথে যদি বেইমানি না করেন, তাহলে আগে জুলাই সনদ করেন, আর জুলাই ঘোষণাপত্র ওটা ফেলে দেন, ওটা আবার লিখতে হবে। ওটা তো আমি প্রথম দিনই প্রত্যাখ্যান করেছি, আবার করতে হবে, আইনি বৈধতা দিতে হবে। সংবিধান কুস্তি কিলায়, ব্রিটেনে তো সংবিধান নাই, চলছে না দেশ। কিভাবে আইনি তরিকা মতো এটা বৈধভাবে করা যাবে, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে, সেইভাবে চিন্তা করেন। ডক্টর ইউনূসের প্রতি অনুরোধ করব, আবার বসেন, নির্বাচনের আগে এই আপনার উপদেষ্টা পরিষদের নাইনটি পার্সেন্ট ফেলে দিবেন দুই মাস আগে, দুই বছর যখন পার হবে, not now. আপনি সেই মালপানি নিয়ে বসে আছেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব আমারই অগ্রজ, উনি নিজে টিভিতে বলেছে সিরাজগঞ্জে একটা জায়গায় ব্যালট পেপার পাওয়া গিয়েছিল ইলেকশনের পর পর, উনি একটা টেলিভিশনের টকশোতে বলেছিল কে পাইছে ভুল, তাকে অ্যারেস্ট করা দরকার, তাকে জেলে ভরা দরকার। বাহ, ব্যালট পেপার বাইরে পাওয়া গেছে, সেইটা তুলে ধরছে বলে উনি তাকে জেলে ভরতে চাইছেন। Look at him.
উনি প্রশান্ত মহাসাগর চুরি করেছেন।
এবং উনি কেন করেছেন ওই সময় বিএনপি ভোট চুরি জানেন? উনি যখন চাকরি হারায় তখন বিএনপি পাওয়ারে ছিল, সেই রাগে দুঃখে উনাকে করেছে। মইন উ আহমেদ যেদিন তাকে নগদ নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিবে, সেই দিন আমি সেনা হেডকোয়ার্টার বসা, বিকালবেলা দুপুরবেলা দুই সোয়া দুইটা উনি গেছেন দেখা করতে, মঈন মদনের সাথে দেখা করে এসে আমি যখন বাসায় এসে বিকালে টিভি দেখছি, হঠাৎ দেখি স্ক্রলে আসছে উনি নির্বাচন কমিশনার।
আমি আমার বউকে বললাম, দেখছো দুইটার সময় এই জন্যই দেখা করতে গেছিল। তো কত রকম করে ওই সময় ওয়ানের সময় তো ওই আওয়ামী স্পেন্সাররা ভারতই কলকাঠি নেড়েছে, এখনো তো পুরোপুরি নাড়ছে। আপনাদের কি হুঁশ আসছে না? পলিটিক্যাল পার্টিগুলো আপনাদের কি ঘুম ভাঙবে না কোনোদিন? আর যদি না পারেন তাহলে ছাত্রদের হাতে ছেড়ে দেন। ইন্দোনেশিয়াতে একটা যুবক, যুবকও হয় নাই, যৌবনও পায় নাই, সে সে তো রাষ্ট্রের দায়িত্ব নিচ্ছে। আমাদের ছেলেরা অনেক ভালো পারবে। বুড়া খাটাসরা বাড়ি যান, দলের নেতৃত্ব ছেড়ে দেন ছোটদের হাতে। সবগুলো পার্টিকে বলছি।